Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra SVHS। আজকে আমি একটি ভিডিও প্রকাশ করেছিলাম যেটা পশ্চিমবঙ্গে যে সমস্ত স্কুলগুলি রয়েছে যেগুলো গ্রীষ্মের ছুটির পরে আবার রিওপেনিং কবে হবে সেই নিয়ে একটা ডেট প্রকাশিত হয়েছিল। সেটা নিয়ে অনেকের মধ্যে কিছু সংশয় ছিল, কারণ কিছু কিছু জায়গায় কিছু রেফারেন্স নাম্বারে বা ওদের যে মেমো নাম্বার আছে সেইটা নিয়ে কিছু কনফিউশন ছিল। তো যাই হোক, সেই সব কনফিউশনগুলো দূর করার জন্যে আমাদের যে পর্ষদের যে site West Bengal Board of Secondary Education, সেইখান থেকে এই মর্মে একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে। আমার মনে হয় এইখানে নোটিফিকেশানটা দেখার পরে আর কারোর মধ্যে কোনো সন্দেহ থাকার কথা নয়। এখানেও আমরা দেখাচ্ছি নোটিফিকেশানের ডেট রয়েছে 27/5/2024 এবং মেমো নাম্বার যেটা দেখতে পাচ্ছি আমরা DSACA/204/A/25/4 এটা দেয়া রয়েছে। সুতরাং এটা নিয়ে কোনো কনফিউশনের কথা নয়। West Bengal Board of Secondary Education Nivedita Bhavan থেকে এটা প্রকাশিত হয়েছে। নোটিফিকেশানের বক্তব্য কী সেটা আমরা দেখব। This notification is in compliance with the memo number 10 SECY/11099/41/2023 ADMN SECDSC। দেখে নিন, এখানেও 2023-এর রেফারেন্সটাই কিন্তু নেওয়া হয়েছে। অর্থাৎ মেমো নাম্বার প্লেস করার যে আমাদের এডুকেশান ডিপার্টমেন্টের যেভাবে তারা প্লেস করেন সেটা সম্পর্কে আমাদের আইডিয়া নেই, কিন্তু ডেটটা 27/5/2024-এই কিন্তু এই নোটিফিকেশানটা দেওয়া হয়েছে দুটো তরফ থেকেই, সেটা কিন্তু এখান থেকে sure. Dated 27/5/2024 of School Education Department, Government of West Bengal for all the recognised schools under the academic and administrative or administrative jurisdiction of West Bengal Board of Secondary Education, except for those schools located in the hill areas of Darjeeling and Kalimpong. অর্থাৎ এই নোটিফিকেশানটা দেওয়া হচ্ছে West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে যত স্কুল আছে, শুধুমাত্র যে স্কুলগুলো দার্জিলিং এবং কালিম্পংয়ের মধ্যে রয়েছে সেইগুলোকে বাদ দিয়ে। Being notified the following regarding reopening of schools after summer vacation. Summer ভ্যাকেশনের পরে যে স্কুল খোলা হবে সেই বিষয়ে এই নোটিফিকেশানটা তাদেরকে দেখতে বলা হচ্ছে এবং এই অনুযায়ী কাজ হবে। এতে বলা আছে teaching and non teaching staff of all state aided sponsor government schools are advised to attend school from 3rd June 2024 subject to the direction issued by the concerned election authorities as the case may be due to ensuing Parliament General Election 2024 to ensure the suitable school infrastructure is in place with the appropriate assistance of the district magistrate or commissioner of Kolkata Municipal Corporation as the case may be before the schools are opened for student. মানে এর আগেও যা বলা হয়েছে যে 3 জুন থেকে টিচিং এবং নন টিচিং স্টাফ অর্থাৎ শিক্ষক এবং অশিক্ষক কর্মীদেরকে স্কুলে উপস্থিত হতে হবে।
এবং তাদেরকে গিয়ে দেখতে হবে যে স্কুল ব্যবহারের উপযোগী রয়েছে কিনা বা স্কুলকে ব্যবহারের উপযোগী করে তুলতে হবে। তাদেরকে বেশ কিছুদিন সময় দেওয়া হবে। যারা এর মধ্যে আবার নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত থাকবেন তাদেরকে ওই সময় আসার দরকার নেই। বলা হয়েছে শেষকালে, it is expected that the above arrangement will be completed by 9/6/2024, অর্থাৎ 9 জুন 2024-এর মধ্যে স্কুল পরিষ্কার, ঝাঁটপাট দেওয়া, টয়লেট পরিষ্কার, এভরিথিং, স্কুলের সারাউন্ডিং পড়াশুনো বা পঠন পাঠনের উপযোগী হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। এবং বিয়ের দাগে বলা আছে, the state aided sponsored government schools may be opened for students from 10/6/2024, অর্থাৎ 10ই জুন 2024 অনওয়ার্ডস। তারপর থেকে 10ই জুন থেকে বা তারপর থেকে এটা খুলে দেওয়া হবে ওয়েস্ট বেঙ্গলের যত ধরনের স্কুল আছে যেগুলো ছুটির মধ্যে রয়েছে তাদেরকে। এরপরে একটা বলা আছে, as per notification number 590 SED admin dated 18 April 2024 issued by the School Education Department, Government of West Bengal, subsequent to reopening of schools, the teaching non-teaching staff of schools shall make suitable arrangement appropriate to the institution in the interest of the students for conducting extra classes to offset the losses of classes due to preponement of summer vacation. এখানে বলা হয়েছে যে আগে যে নোটিফিকেশান দেওয়া হয়েছিল 18ই এপ্রিল 2024-এ, যে নোটিশের বলে সামার ভ্যাকেশান এগিয়ে এসেছিল, সেই নোটিশেই কিন্তু বলে দেওয়া হয়েছিল যে যখন স্কুল খুলবে তখন শিক্ষকরা যেন একটু এক্সট্রা ক্লাস নিয়ে যে লসটা হয়েছে এই ছুটির মধ্যে সেইটা যাতে স্টুডেন্টদেরকে পরিপূরণ করে দিয়ে তাদেরকে যেন মানে আপডেট করে দিতে পারেন, অর্থাৎ যতটা পড়া হওয়ার উচিত ততটা যেন এগিয়ে দেওয়া যায় সিলেবাসটাকে, সেই কথাটা আরেকবার স্মরণ করিয়ে দেওয়া হলো। এটা যেন টিচাররা তারা করে নেন যাতে সামার ভ্যাকেশানে যে লসটা হয়েছে সেটা যাতে ফুলফিল হয়ে যায়। All head of the institution of schools are requested to take necessary action accordingly. সমস্ত প্রধান শিক্ষক মহাশয়দেরকে এই বিষয়ে সদর্থক পদক্ষেপ নেওয়ার কথা এখানে অনুরোধ করা হয়েছে। This is issued with approval of the President Ad Hoc Committee WBBSE. WBBSE Ad Hoc কমিটির প্রেসিডেন্টের অ্যাপ্রুভাল মানে অনুমতি সাপেক্ষে এই নোটিশটা কিন্তু দেওয়া হয়েছে। নোটিশটা দিচ্ছেন Deputy Secretary Academic, West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে ঋতব্রত চ্যাটার্জি মহাশয়। তা এই নোটিশ থেকে কিন্তু একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল যে আগের নোটিশে যেটা নিয়ে কনফিউশন ছিল মানুষের মধ্যে, যে হয়তো আগেকার 2014 না 2023-এর, সেটা নিয়ে কনফিউশন ছিল, এই WBBSE অর্থাৎ West Bengal Board of Secondary Education থেকে প্রকাশিত যে নোটিফিকেশান 27/5/2024, সেটা সমস্ত ধরনের জল্পনার অবসান ঘটিয়ে এটা জানিয়ে দিল যে 3 জুন থেকে শিক্ষক মহাশয়রা স্কুলে যাবেন, অশিক্ষক মহাশয়রা স্কুলে যাবেন, কিন্তু স্টুডেন্টরা স্কুলে যাবে 10ই জুন 2024 থেকে। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করুন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করুন, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিও লিঙ্ক আপনারা সরাসরি পেতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, good bye and thank you.